Good morning friends, আমি এখন চললাম বিড়লা নারায়ণ মন্দিরে। নারায়ণ মন্দির যাবো না, আরেকটা মন্দির রয়েছে, লক্ষ্মী নারায়ণ মন্দির একটা রয়েছে, দুটোই, কিন্তু ওইটাকে কি বলে, বিড়লা নারায়ণ মন্দিরই তো বলে, দুটো রয়েছে। সোজা যেটা আছে ওইটা যাবো, দূরে একটা আছে সেটাতে যাবো না। এখন আমি এই যে সিএমসির পাশ দিয়ে ওই রাস্তা দিয়ে একেবারে তোমার হরনাথপুর রোড ধরে রেলগেটের নিচ দিয়ে তারপরে যাচ্ছি, রেল লাইনের নিচ দিয়ে। এটা তোমার এখানে আমাদের প্রাইমারি স্কুলে, যে প্রাইমারি স্কুলটা আমাদের ভোট হয়। যাই হোক, আমি এখন যাচ্ছি। এখানে একটা ছোট্ট শিব মন্দির আছে, প্রণাম করবো, করে যাব। একজন মর্নিং ওয়াকে বেরিয়েছে, তারা সব হাঁটাচলা করছে, কাউকে চিনি কাউকে চিনি না। আজকে সোলো ওয়াকে বেরিয়েছি। অনেককে অনেক সকালবেলায় উঠেছে, তাদের হা হাঁটা হয়ে গেল। আমি আজকে সোলো ওয়াকে বেরিয়েছি, এখন আমি যা চললাম। তো টাটা সবাইকে। হিন্দমোটরে গিয়ে কিছু ছবি তুলবো বিড়লাতে। আপনারা সবাই কেমন আছেন? দেখো কত বাচ্চা, তাদের বাবা মা তাদের বাচ্চাকে নিয়ে সব হাঁটতে বেরিয়েছে, নানান হেঁটে আবার বাইকে করে আসছে, মানে বাইক নিয়ে হাঁটতে গেছে, বাইক নিয়ে হাঁটতে গেছে, হেঁটে আবার বাইকে করে আসছে। তাড়াতাড়ি ফিরতে হবে, তারা অফিস কাচারি করে বাড়ি আসবে, তারপরে প্রিপারেশন আছে, তারপরে বেরোবে, সেই জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি চরণবাবুর ট্যাক্সিতে করে হেঁটে হেঁটে যাচ্ছি। কেউ ট্যাক্সি শিখছে, গাড়ি চালানো শিখছে, ট্যাক্সি না, চার চাকা চালানো শিখছে, কমার্শিয়াল নয়, ডোমেস্টিক কিনেছে, কিনে চালানো শিখছে। সকালবেলা ফাঁকা রাস্তা থাকে তো, রাস্তা ফাঁকা থাকে, লার্নিং ইয়েগুলো মারুতি টারুতি ওগুলো তো সব শেখে। তো যাই হোক, সব কেউ কেউ পড়তে বেরিয়েছে। কি সুন্দর সকালের পরিবেশ। ওই দেখুন রাস্তা। ভালো আছিস? তো এই যে সেই এই দেখুন বন্ধুরা ট্রেন যাচ্ছে, এই দেখুন ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, নিচ দিয়ে মানুষ চলে গেল। এটা হিন্দ মোটর থেকে উত্তরপাড়া, এই ট্রেনটা উত্তরপাড়া থেকে হাওড়ার দিকে গেল। এই যে ভদ্রলোক জল ভরছে, টাইম কলে জল এসে গেছে, জল ভরছে। চায়ের দোকান খুলেছে, চায়ের দোকান খুলেছে পুলিশ, এই যে সিকিউরিটি সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, হিন্দমোটরের সিকিউরিটি গার্ড। এই দেখুন এই চায়ের দোকানটা খুলে গেছে, সবাই চা বিস্কুট সব খাচ্ছে। আর আমি এই যে হচ্ছে গিয়ে আমাদের মাকলাতে এই যে উত্তরপাড়া পার হয়ে রেলগেটের নিচ দিয়ে আসলাম, রেল লাইনের নিচ দিয়ে এই যে গার্ড বসে আছেন, এইটা হচ্ছে গেট। আর এটা হচ্ছে হিন্দমোটর ঢুকে এই যে সোজা রাস্তা দিয়ে সোজা গেলে আমরা যে চায়ের দোকান গেছিলাম আগের সপ্তাহে দেখিয়েছিলাম সেটা।
গাড়িটার মোশন বোঝা যাচ্ছে না কোন দিকে যাবে, এদিকেই আসছে। আচ্ছা, আজকে আমি সোজা হাঁটতে হাঁটি, সোজা হাঁটলে অনেকটা হাঁটা হবে। এই যে সিকিউরিটি গার্ডের গরম লাগছে, ইয়ে তালপাতার একটা পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, হাওয়া খাচ্ছে। এই দেখুন এই বট গাছটা কত বড় হয়ে গেছে, কত পুরনো গাছটা। এখানে গাছগুলো সব পুরনো পুরনো, এই দেখুন পুরনো পুরনো গাছ দেখেছেন। আর এই সাইড দিয়ে দেখুন দেবদারু গাছ, কি সুন্দর সুন্দর দেবদারু গাছ লাইন দিয়ে। আগের দিন আমরা ওই রাস্তা দিয়ে হাঁটতে গেছিলাম যেখানে প্রচুর ফুল ফুটে আছে প্রত্যেকটা গাছে। এই দেখুন প্রচুর ফুল ফুটে আছে প্রত্যেকটা গাছে। আর আজকে যাচ্ছি সোজা রাস্তা দিয়ে, এখানে দেবদারু গাছ, দেবদারু গাছ রয়েছে। এই দেখুন কত দুই দিকে সারি সারি দেবদারু গাছ, কি সুন্দর রাস্তা দেখে। আজকে আমি সকাল সকাল এসেছি বলে আমি ভাবলাম বোধহয় আমি আগে উঠে বোধহয় হাঁটতে এসেছি, দেখছি না প্রচুর মানুষ হাঁটছে। দেখুন বাইক নিয়ে সব কাজে কমে বেরিয়ে গেছে। ছটা কুড়ি বোধহয় বাজে এখন, না সাড়ে ছটা হয়ে গেছে। প্রচুর মানুষ হাঁটছে, দৌড়াচ্ছে, বয়স্ক থেকে নিয়ে কম বয়স মেয়েরা যারা অন্যের বাড়ি কাজ করে। ওই রীতা আসছে না, ওটা মনে হচ্ছে রীতা তো। দেখুন বন্ধুরা ফুল পড়ে আছে কেমন, রাধাচূড়া ফুল দেখুন কিভাবে পড়ে আছে, পুরো ভর্তি রাস্তা একদম। এই যে রাধাচূড়া ফুলে ভর্তি, এই যে রাধাচূড়া গাছ পুরো একদম পুরো ময় হয়ে রয়েছে। এই সময় আসলে এত ভালো লাগে, প্রত্যেকটা গাছে ফুল ফুটে আছে। দেখুন ওই ভেতরের রাস্তাতে তো আছেই, আজকে অন্য রাস্তাতে এসেছি সেখানেও দেখুন, ওই দেখুন দূরে, ওই দেখুন দূরে দেখেছেন কত ফুল ফুটে আছে। ওগুলো কি ফুল জানি না, বেগুনি বেগুনি কি ফুল জানো। আর এইগুলো তো রাধাচূড়া ফুল। আবার এই পাশেও দেখুন, এই যে আমি এই নারায়ণ মন্দিরে যাবো এখন, এই নারায়ণ মন্দিরে এই দেখুন ঢুকতে বাঁদিকের রাস্তাতেই দেখুন কেমন ফুল ফুটে আছে। হলুদ, এই যে হলুদ, এটা রাধাচূড়া, ওই পাশে কৃষ্ণচূড়া, আবার রাধাচূড়া, আবার রাধাচূড়া, গাছই গাছ। আর এটা সবুজই সবুজ। আমি এখন যাবো ওই মন্দিরে, মন্দিরে প্রণাম করে আসবো। মন্দিরের রাস্তা, মন্দিরের রাস্তায় আমি ঢুকছি। এখানে অনেক মানুষ ব্যায়াম করছেন। এই দেখুন একটা মন্দির, দেখেছেন? নারায়ণ আশ্রম, এটা মন্দির মানে এটা আশ্রম। বিড়লা নারায়ণ মন্দির হচ্ছে সেই সোজা রাস্তাটার দিকে একদিন দেখিয়েছিলাম সেটা, আর এটা হচ্ছে নারায়ণ আশ্রম। এই দেখুন কত মানুষ ব্যায়াম করছে। এখানে দেখুন সবুজটা কিরকম, দেখুন ওই দূরে কৃষ্ণচূড়া, থোপা থোপা কৃষ্ণফুল, কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, এটাতে যাবো আজকে রাস্তাটায়। আর এইখানটাতে দেখুন কত সুন্দর সবুজ, বড় বড় ঘাস, দেখেছেন কত সুন্দর। মন্দিরটাতে একটু প্রণাম করে আসি। যে কাঠমালতি, আমি ঢুকছি নারায়ণ আশ্রমের ভেতরে। এই কাটা জায়গাটা দিয়ে ঢুকলাম। এই যে কাঠমালতি ফুল, কত ফুল ফুটেছে কাঠমালতি। ওই একটা কাঠমালতি গাছ, অনেক ফুল ফুটেছে গাছগুলোতে। এটা হচ্ছে নারায়ণ আশ্রম। এই দেখুন টোটাল নারায়ণ আশ্রমটা। এই মন্দিরে ঠাকুর রয়েছে। আমার জুতো পরা, আমি আর জুতো খুলবো না, ঢুকবো না, বাইরে থেকেই প্রণাম করি। এই যে সবাই এসছে, বয়স্ক মানুষরা সব প্রণাম করে, হেঁটে প্রণাম করে তারপর যায়।
এটা হচ্ছে আশ্রমের ফ্রন্ট। আর এই যে সাইডে সব রয়েছে গাছ টাছ লাগানো। এই দেখুন সাইডে সব রয়েছে গাছ, ফুল গাছ লাগানো, সুন্দর। এই যে সুন্দর পাহাড়ি পাতা গাছ। এনারা হেঁটে বিশ্রাম করছেন এখানে, দুই ভদ্র মহিলা, ওনাদের হাঁটা হয়ে গেছে, বিশ্রাম করছেন। এই যে ঘোরানোর সিঁড়ি, এগুলো মনে হয় থাকে যারা সেই আশ্রমে যে থাকে সেবাইতরা, তারা তাদের ঘর বাড়ি এটা। এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি মন্দিরে ওঠার। এটা হচ্ছে নাট মন্দির, এখানে পুজো হয়, এই যে যজ্ঞ ঠজ্ঞ হয়েছে, যে যজ্ঞ কুণ্ড পড়ে আছে, পুজো হয় এখানটা নাট মন্দির। এটা হচ্ছে নাট মন্দির। এই দেখুন কি সুন্দর সবুজই সবুজ, কি সুন্দর পরিবেশ এখানকার। এই যে সূর্যদেব উঠছে সবে মেঘ কেটে, দেখুন কি সুন্দর পরিবেশ। কলাপতি ফুল ফুটে আছে কত, এই দেখুন কত কলাপতি ফুল, এই দেখুন কত কলাপতি ফুল ফুটে আছে, দেখেছেন? এগুলো হচ্ছে গিয়ে ইয়েলো আর রেড মিক্সিং কলাপতি ফুল, দারুণ। এগুলো হচ্ছে জঙ্গল কচু, কচু বাগান, বড় বড় ঘাস, এখানে বাঘ লুকাতে পারবে এত ঘাস, বড় বড় কত লম্বা উঁচু উঁচু ঘাস, দেখেছেন? মানুষের হাইট ছাড়িয়ে গেছে, বিশাল উঁচু উঁচু ঘাস। এই যে রাস্তা, এখন আমি ডান দিকের রাস্তা দিয়ে একটুখানি ফুলের ছবি তুলতে যাব। রাস্তা দিয়ে আমি কোনোদিন যাইনি, এই প্রথম যাচ্ছি এই রাস্তাটা। এটা মাকলার দিকে যাচ্ছে, উত্তরপাড়া থেকে মাকলার দিকে রাস্তাটা যাচ্ছে। আমরা ওই পেছন দিয়ে যাই, এই যে নারায়ণ মন্দিরে, নারায়ণ আশ্রমে প্রণাম করে আমরা পেছন দিয়ে ওই হিন্দ মোটরের দিকে যাই, কিন্তু আজকে আমি উল্টো যাচ্ছি, আজকে আমি উত্তরপাড়ার দিকে যাচ্ছি, উত্তরপাড়া মাকলার দিকে। ওইখানে দুখানা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, খুব সুন্দর ফুল ফুটে আছে, ওই ফুলগুলো একটু তুলবো বলে। দেখেছেন রাস্তাটা কত সুন্দর, কি অপূর্ব রাস্তা, কত লোক হাঁটছে। একটা কৃষ্ণচূড়া গাছের ডাল ভেঙে ঝুলে পড়েছে ওইখানে, ওই যে সাইকেল চালিয়ে আসছে ওই ভদ্রলোকের ওইখানটাতে, ওইটাকেই তুলতে যাচ্ছে, কি অপূর্ব। এই দেখুন বন্ধুরা, ঢোল কলমির লতা, এগুলো এক ধরনের কলমি লতা, এগুলো এক ধরনের কলমি, এই দেখুন এক ধরনের কলমি, এগুলো লতা কলমি। আর ঢোল কলমি আলাদা, যেগুলো বেড়ায় লাগাতাম আমরা। দেখেছেন কত ফুল ফুটে আছে, এই দেখুন। আর এটা হচ্ছে কুট্টুস ফুল বলে এগুলোকে। এই দেখুন এই ফুলগুলো সুন্দর, বুনো ফুল, কিন্তু ছোট ছোট ফুল, কত সুন্দর। এই দেখুন বুনো ফুল, দেখেছেন? গাড়ি আসছে। তো বন্ধুরা আজকে আমি এই নতুন রাস্তাটা আবিষ্কার করবো, এটা দিয়ে কোথায় যায়, কতদূর যায় আমি দেখবো, কারোর সাথে না, একা এসেই আবিষ্কার করবো। এই দেখুন যে বললাম কৃষ্ণচূড়া গাছটার ডালটা ভেঙে মাঠ মাঠে ঝুঁকে গেছে, ওই দেখুন পেছনে কত ফুল ফুটে আছে ধোকা ধোকা, দেখেছেন কি অপূর্ব সুন্দর প্রাকৃতিক। আর ওপরে দেখুন, এই দেখুন ওপরেও রয়েছে, এই দেখুন ওপরে, এই দেখুন ওপরে কৃষ্ণচূড়া গাছ এই রয়েছে। আর এইখানেও থোকা থোকা ফুল রয়েছে। এই দেখছে, এই দেখুন এই রাস্তাটা দিয়ে আমি সোজা হেঁটে গিয়ে দেখবো ওটা কোথায় গিয়ে ওঠে। তো আমি এগিয়ে যাই রাস্তার দিকে। আমি পেছনে হিন্দমোটর ফেলে এসেছি, আমি এবার মাকলার দিকে যাচ্ছি। আমার মন ভরে গেল এত সুন্দর পরিবেশ দেখে, কি সুন্দর এই কৃষ্ণচূড়াটা দেখুন, থোকাটা কত বড়, একদম কাছে, আর একটু গেলেই আনতে পারবো।
আর একটু গেলেই আনতে পারবো। এই দেখুন কত সুন্দর, কত সুন্দর, দেখেছেন? তো যাই হোক, সবাই হাঁটছে, আমার এই বক বক করতে গিয়ে হাঁটা হচ্ছে না, আমি একটু হাঁটি। এটা কি ফুল জানি না, ছোট ছোট বেগুনি এক ধরনের ফুল ফুটেছে। এখানটা নোংরা, যেতে পারবো না। এই দেখুন বেগুনি বেগুনি এক ধরনের ফুল ফুটে আছে। এই দেখুন ডালটাতে, এই যে, এই দেখুন, এই যে, এটা কি ফুল জানি না, এই ফুলটাও ফুটে আছে। সবাই লম্বা লম্বা পায়ে হাঁটছে, আমিও যাই হেঁটে এদিক দিয়ে গিয়ে আমি রাস্তাটা আবিষ্কার করব। কোন রাস্তা দিয়ে গেলে বাড়ি যাওয়া যায় সেটা দেখবো আজকে আমি। রাস্তা আবিষ্কার করা আমার একটা নেশা। খুব বেশি অচেনা জায়গায় নয়, মোটামুটি চেনা জায়গায় রাস্তা আবিষ্কার করা আমার একটা নেশা। এই রাস্তাটা আমি জানি, মোটামুটি জানি, আসিনি কোনোদিনও। এইবার আমি যাব, গিয়ে দেখবো সেটা কোথায় গিয়ে মেলে, আমি ঠিক উত্তরপাড়া দিয়ে ঠিক ঘরে চলে যাব। এইটা যদি বন্ধুদের সাথে আসতাম বলতে এই এদিক দিয়ে যেও না, ওদিক দিয়ে যেও না। এই জন্য মাঝে মধ্যে আমি Solo walk আসি। Solo walk আসলে নিজের মতন নিজের খুশি মতন যাওয়া যায়। আবার মাঝে মধ্যে সবার সাথেই বেশিরভাগ আসি। এই দেখুন একটা কৃষ্ণচূড়া গাছ, দেখেছেন কত থোপা থোপা ফুল ফুটে আছে, প্রচুর কৃষ্ণচূড়া। এখানে ডালগুলো একদম মাঠ নিচু হয়ে দেখুন মাঠের সাথে মিশে গেছে। এই দেখুন ডালগুলো নিচু হয়ে মাঠের সাথে মিশে গেছে, দেখেছেন কি অপূর্ব সুন্দর দৃশ্য। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের উত্তরপাড়া হিন্দমোটরের পরিবেশ। আমি এখন উত্তরপাড়া ঢুকে গেছি, কিন্তু উত্তরপাড়া মাখলার দিকে যাচ্ছি এখন আমি। এই দেখুন কুট্টুস ফুলের গাছের বনে কত ফুল ফুটে আছে। এই দেখুন কুট্টুস ফুল ভর্তি, বুনো ফুল কিন্তু সুন্দর। একটা স্কুল বাস বেরিয়ে গেল, বাচ্চাদের স্কুল বাস, এইচ এম এর বাস। প্রচুর গাড়ি ঘোড়া রয়েছে এই ঘরে, এইখানে সকাল থেকে এবার শুরু হবে গাড়ি ঘোড়া আসা যাওয়া। ওই আসছে একটা পর একটা গাড়ি। ওই দেখুন পেছনে, আমার পেছন দিয়ে এখনই আসছে একটা। দেখছেন? এই দেখুন বন্ধুরা মোড় মাথাটা দেখছেন? ওই মোড় মাথার ডান দিকটা, ডান দিকটা চলে, মানে চৌরাস্তা এটা, ডান দিকটা চলে যাবে যে দিল্লি রোডের দিকে, বাঁ দিক চলে যাবে উত্তরপাড়া। আর সোজা কোন দিকে গেছে, আর উত্তরপাড়া স্টেশন ফেশনের দিকে গেছে হয়তো। আর আমি যাচ্ছি এদিক দিয়ে। আমি মোড়ে একবার জেনে নেব, জেনে না নিলেও হয়, তবুও একবার জেনে নেব। আশা করি এই রাস্তাটাই হবে উত্তরপাড়ার দিকে যাওয়ার। জানবো না থাক, নিজেই যাবো হেঁটে। কি সুন্দর হাওয়া এই জায়গাটাতে, দারুণ হাওয়া। তো দেখি ঢুকলাম আমি এখন এই বাদিকের রাস্তা ধরে, কতদূর অব্দি যাই দেখি। যেখানটা গিয়ে চিনতে পারবো না সেখানে জিজ্ঞাসা করবো। এখানে একটা স্কুল দেখতে পাচ্ছি, স্কুলটা কি, কি স্কুল এটা? স্কুল দেখতে পাচ্ছি একটা ইয়েলো বিল্ডিংয়ের কাছে যাই, গিয়ে দেখছি কি স্কুল এটা। আচ্ছা, দেবেশ্বরী বিদ্যালয়ের নাম শুনেছি, শুধু নাম নয়, আমাদের উত্তরপাড়াতে দেবেশ্বরী স্কুলের ভীষণ নাম আছে, মানে ভালো, এখানকার থেকে ভালো ভালো স্টুডেন্ট বেরোয়, মেধাবী মেধাবী স্টুডেন্ট। এমনকি আমার ছেলে যেবার উচ্চ মাধ্যমিক দিয়েছে সেবারও দেবেশ্বরী স্কুলের একটা মেয়ে, ওর নাম হচ্ছে অহনা বা কিছু একটা এরকম একটা নাম, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ও এই স্কুল থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মেয়েদের মধ্যে থার্ড বা সেকেন্ড হয়েছিল কিছু। এই যে দেবেশ্বরী বিদ্যালয়, এটা হচ্ছে দেবেশ্বরী বালিকা বিদ্যালয় সরকার মাখলা। এই স্কুলটা আমি প্রথম দেখলাম। আমি এর আগে অনেকে, এই দেখুন নাগ, আমি সেই শ্রীরামপুরে গিয়ে যে নাগলিঙ্গম গাছ দেখিয়েছিলাম না, নাগকেশর গাছ, সেটা দেখুন এই যে দেবেশ্বরীতে এসে দেখলাম। এই দেখুন নাগকেশর ফুল ফুটে আছে বন্ধুরা, এই দেখুন নাগকেশর ফুল ফুটে আছে, এই দেখুন কুড়িয়ার ফুল, এই যে নাগকেশর গাছ আমি এইখানে দেখলাম। আবার গেটটাতে একটু ঢুকবো কিনা জানি না, দেখি একবার ঢুকি, জিজ্ঞাসা করি ঢোকা যায়। এই যে দেবেশ্বরী স্কুলে এই যে ছেলেরা খেলছে, এই প্রথম এলাম আমি স্কুলে, আমি নাম শুনেছি, আসিনি কখনো। লালু কালু, এই দেখুন কত বড় একটা কালু। এই কালু, হাঁপিয়ে গেছিস গরমে? কালু গায়ে উঠিস না বাবা, গায়ে উঠবি না। গায়ের মধ্যে দেখুন চোর কাটা দুনিয়ার, হাঁপাচ্ছে গরমে কীরকম। চান কর গিয়ে যা। হ্যাঁ কালু কীরকম হাঁপাচ্ছে, এই দেখুন হা হা করছে কালু, ভালো কালু থাকো। এই যে ঋষি ঋষি অরবিন্দের মূর্তি, এই যে দেবেশ্বরী স্কুলের পেছনে, আমার পেছন পেছন আসছে, এই যে আদর করে দিয়েছি আর যাবে না। এই দেখুন দেখেছেন পেছন পেছন আসছে, এত কুকুরগুলো আমাকে চেনে। এই যে ঋষি অরবিন্দ, তার মূর্তি, আবক্ষ মূর্তি ঋষি অরবিন্দ। আর এই দেখুন ছাতিম গাছ, এই যে স্কুলের বিল্ডিং, টোটাল স্কুলের বিল্ডিংটা একটু ঘুরিয়ে দেখাই। এই দেখুন অনেকে ব্যায়াম করছে, অনেকে ক্রিকেট খেলছে, অনেকে বসে মোবাইল ঘাঁটছে, কি সুন্দর পরিবেশটা। কালু, হ্যাঁ কালু, এত সকালে এত হাঁপিয়ে গেছিস কেন তুই? কি সুন্দর, এখানেও ভেতরেও কৃষ্ণচূড়া গাছ রয়েছে, অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ, ওখানে বসার জায়গা। একটুখানি বিল্ডিংটা ঘুরে আসি। আয়, এ কালু আসছে আমার সাথে, আমি বিল্ডিংয়ের একটুখানি ঘুরবো। কালু কিরম চিনে গেছে। ওইখানে যে আরও তিন দু তিনটে লালু বসে খেলা করছে, ওই দেখুন দু তিনটে লালু ওই যে ওখানে বসে রয়েছে দূরে। আয় কালু আয়, আমার কাছে বিস্কুটের প্যাকেট নেই, কিচ্ছু নেই, তোকে কি দেবো? এ দেখো কি সুন্দর ফ্যান, এখানটাতে মনে হয় সব আসে সব, এই যে যা কত সুন্দর একটা স্পেস রয়েছে এখানটাতে, মনে হয় গার্জিয়ান টার্জিয়ানরা এসে বসে টসে বা কিছু হয়। দেবেশ্বরী স্কুল, দেবেশ্বরী শিক্ষানিকেতন, সুন্দর। আমি মাঠটা একটুখানি হাঁটি, হেঁটে তারপরে ঘরে বাড়ি চলে যাবো সোজা রাস্তা। ও এরা দুই ভাই, দুই ভাই না দুই বন্ধু জানি না, একটা কাঠ নিয়ে দুজনাতে খেলছে। ওদের খেলাটা একটু দেখাই দেখুন বন্ধুরা। লালু আর কালু, আয় লালু কালু, এই দেখুন লালু কালু, এই যে এই যে লালু কালু, এই যে লালু কালু, আয়। এটা ভয় পাচ্ছে, এটা ভয় পাচ্ছে না, এই যে মোবাইল দেখছে। কি লালু কালু, আয় লালু আয় আয়। বিস্কুট আনিনি, বিস্কুট আনিনি, বিস্কুট নেই বাবা, বিস্কুট নেই। এই দেখুন দেখেছেন লালু কালুকে, ওরা ওই ওই একটা কাঠ নিয়ে দুজনে খেলা করছিল, আর ওই কালুটা ওখানে থমকে গেছে। ওই কালুটা দুই যুগলে এই যে খেলা করছে সকালবেলা ঘাসের উপরে, সুন্দর। ওরে বাপরে, ওরে বাপরে, আদর করতে হবে, আদর আদর। যাও টাটা।
মাকলা দেবেশ্বরী বিদ্যানিকেতন, এই দেখুন, এই দেখুন লেখা রয়েছে। আবার এই দেখুন এইখানেও লেখা রয়েছে, এই দেখুন লেখা রয়েছে, দেখেছেন? আচ্ছা, এখানে একটা কাগজ, বাবা কাকে দেখে ঘো ঘো করছে, যদিও আমাকে নয়, যদিও আমাকে নয়, কিন্তু অন্য কাউকে দেখে ঘাউ ঘাউ করছে। এই দেখুন, এই ফুলগুলোকে কি নাম বলে আমি জানি না, আমরা তো বলতাম কাগজ ফুল, কিন্তু এই ফুলগুলোর কি নাম বলে জানি না। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই যে এই দেখুন গাছ, কাগজ ফুল, এই দেখুন গাছ হয়ে রয়েছে, কি সুন্দর, ভাল লাগছে ঘাসে হাঁটতে, কি সুন্দর। এটা মনে হয় খোখো খেলার, এই দেখুন খোখো খেলার, এটা খোখো খেলার। এই যে দেবেশ্বরী স্কুলের মাঠটা ভীষণ বড়, এই দেখলাম আমি দেবেশ্বরী স্কুলে। আচ্ছা, এইখানে আমার পরিচিত একজন দাদার মেয়েও এই স্কুল থেকে পড়েছে, পড়ে সে ডাক্তারি পেয়েছে, চান্স পেয়েছে, ডাক্তারি পড়ছে এখন। তো যাই হোক, দেবেশ্বরী স্কুল ভালো, অবশ্যই ভালো, সব স্কুলই ভালো, স্কুল কেউ খারাপ না, কিন্তু তবুও না একটা নাম থাকে তো। তো তারপরে স্কুল, দেবেশ্বরী স্কুল, ছেলেদের অমরেন্দ্র বিদ্যাপীঠ, গভর্নমেন্ট স্কুলগুলো বেশ ভালো, নাম করা স্কুল। তো টাটা বন্ধুরা, আমি এবার সোজা মাকলা দিয়ে, ওই যে লালু আবার এসছে আমাকে দেখে, এই দেখুন লালু আবার এসেছে। আয় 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 আয়, দুই ভাইয়ের কি খবর, আয়। এই দেখুন দুই ভাই এসেছে। কিছু নেই আমার কাছে, বিস্কুট নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? যা গায়ে বল লেগে যাবে, চল আমি চলে যাই, ওরা বল খেলছে, ডিস্টার্ব করা ঠিক না, চলে যাই বাড়িতে। টাটা। বাড়ি যা, না আরে দূরে গেলে অন্য কুকুরে কামড়াবে, যাও। বিস্কুট খাবি? চল ওই দোকানে চল, আয় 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 আয়, বিস্কুট দেবো, আয় আয়। ও আমার সাথ ছাড়বে না, এই দেখুন, দেখেছেন আসছে, এই দেখুন। আয় কালু আয়, আয় বিস্কুট দেবো, আয় আয়। ও আমার আগে আগে যাচ্ছে, আমাকে দোকান চিনিয়ে নিতে, ওই দেখুন চললো। চল চল দেবো, চল, আরে চল, আগে চল, আগে চল, আয় আয় খাবি আয়। আবার গায়ে হাত দেয়, গায়ে এ করে, আয় এখানে দাঁড়া, এখানে দাঁড়া। যে কালি খাচ্ছে, আমি ভাবলাম খাবে না, খাচ্ছে। বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন ওই যে আমাকে আমার দিকে তাকাচ্ছে আবার। এবার আমি এই যে এই রাস্তাটা চলে গেল উত্তরপাড়া স্টেশন, আর এসো না, আর এসো না, অন্য কুকুর কামড়াবে, যাও। এবার আমি সোজা এই দিক দিয়ে বাড়ি চলে যাবো, হরনাথপুর রোড দিয়ে, ওই হরনাথপুর রোডের ওদিক দিয়ে তেঁতুলতলা পড়বে। কলে হাতটা ধুয়ে নিচ্ছি, এই যে জল পড়েছে, কুকুরটাকে ধরেছি, ধুয়ে নিচ্ছি। হ্যাঁ ওইখানে বসে থাক, জল খাও, জল খাও, ওই যে কলে জল পড়ছে, খা লালু, জল খা। লালু বিস্কুট খেয়ে জল খেলো। এবার আমি বাড়ি যাই। আসছে আর নেই, আর নেই, আর নেই, যাও, টাটা টাটা টাটা, যাও, আর নেই, আর নেই, আবার পরে দেবো। আসিস না, কামড়ে দেবে।
ও আজকে কত দূর অবধি যাবে জানি না, ও আমার পেছন পেছন সেই স্কুল থেকে, দেবেশ্বরী স্কুল থেকে দেখুন এত অবধি চলে এসছে। কি ও আমাকে আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। এই দেখুন দেখছেন আগে আগে যাচ্ছে, ওই দেখুন মাতব্বর কত, এই দেখুন ও আমাকে ছাড়ছেও না, আমি যেখানে যাচ্ছি আমার পেছন পেছন যাচ্ছে। যা কালী বাড়ি যা, কালু বাড়ি যা, আর আসিস না, অন্য কুকুর কামড়াবে, টাটা। এই যে এবার থেমেছে, আর আসবে না, যা বাড়ি চলে যা। এবার থেমেছে। এবার আমি বা জোরে জোরে হাঁটি। বেজে গেছে সাতটা পাঁচ, আধ ঘন্টার উপরে হয়ে গেছে। আমি সাড়ে ছটা বেরিয়েছিলাম, বেরিয়ে আমি এবার বাড়ির দিকে যাই। কোন রাস্তাটা একটু জিজ্ঞাসা করে নেবো। এখানে মোড় রয়েছে অনেকগুলো, বুঝতে পারবো না, একটু জানতে হবে। আবিষ্কার করে ফেলেছি। ওই যে পেছন থেকে টার্ন, এই দেখুন পেছন থেকে যে টার্নটা, এই যে রিক্সাটা দাঁড়িয়ে আছে, এই টার্নটা থেকে এসে সোজা এই রাস্তাটা ধরলেই কাঁঠালবাগান বাজার, ওই কালভার্ট, কালভার্টের নিচ দিয়ে আমরা কাঁঠালবাগান বাজার পেয়ে যাবো। এক ভদ্রলোক, দোকানদার ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, উনি বলে দিলেন। এই রাস্তাটা ধরে এখন আমি সোজা বাড়ি যাবো। ব্যাস রাস্তাটা আমার চেনা হয়ে গেল, নো প্রবলেম। এবার আমি কাঁঠালবাগান দিয়ে শান্তিনগর দিয়ে সোজা বাড়ি চলে যাব। তো টাটা, আমি আবার দেখাচ্ছি কালভার্টটা যখন আসবে তখন দেখাবো আপনাদের। এই দেখুন বন্ধুরা, রাস্তার পাশে একটা ছোট্ট শিব মন্দির, এই যে শিবের পুজো হয়েছে, সুন্দর একটা মন্দির। ওম নমঃ শিবায়। বুঝতে পেরেছি, এটা ফুলের দোকান। এই যে এখানটা দিয়ে উঠবো, এই ফাঁকাটা দিয়ে উঠলে উত্তরপাড়া স্টেশন, ওপরটা দিয়ে গেল উত্তরপাড়া স্টেশন। আর এই যে সারি জায়গা, এই যে কালভার্টটা দিয়ে বেরোচ্ছি, এই কালভার্ট, এই দেখুন নিচ দিয়ে এই যে কালভার্ট, ওপর দিয়ে লাইন, এদিক দিয়ে বেরোলেই কাঁঠালবাগান বাজার, হরনাথপুর রোড, কাঁঠালবাগান বাজার। রাস্তাটা ভীষণ সরু, আর ভিডিও করা যাবে না, ওপারে গিয়ে আবার করবো। আমি আমার নিজের রাস্তায় ঢুকে পড়েছি। এই আমি বেরোলাম, এই যে কাঁঠালবাগান বাজারের রাস্তায়, এই যে বেরোলাম। এবার আমি রাস্তাটা চিনতে পেরেছি। এই রাস্তা সোজাও যাওয়া যায়, কিন্তু আমি ভিড় এড়াতে আমি এই রাস্তা দিয়ে এবার ঢুকে যাব। এটা একদম লাইনের পাশ দিয়ে সোজা আবার সেই যেখানে আমরা যে কালভার্টের ভেতর দিয়ে আমরা মাকলা প্রথম যাওয়া শুরু করেছিলাম, আমি এই ট্রেনটা দেখালাম, সেই রাস্তাটা দিয়ে আবার যাচ্ছি। এইটা গিয়ে ওখানে গিয়ে মিশবে, মেশার পর আমি ওই রাস্তা ধরে সোজা আবার যেমন এসেছি সেরকম বাড়ি চলে যাবো। এটা যে উত্তরপাড়া, মাকলাটা পার হয়ে কালভার্ট পার হয়ে আসলে এপারটা আসলে মা উত্তরপাড়া, ওপারটাই দেখুন বন্ধুরা রেল লাইন। আমি ওই দিকটা দিয়ে গেটটা দিয়ে কালভার্টের ভেতর দিয়ে দেখুন অনেক লোক এদিক দিয়ে ডিঙিয়েও চলে আসছে। এই যে রাস্তার ভেতর দিয়ে লাইন পার হয়ে ডিঙিয়ে আসছে। আমি আর ড্যাঙা নামলে এইমাত্র একটা ট্রেন গেল, না ডাঙানোই ভালো। আমি কালভার্টের নিচ দিয়ে আসলাম, এই দেখুন সোজা রাস্তা চলে গেছে সেই ওই আর পুরনো কালভার্টটা, আগের কালভার্টটাতে ট্রেন আসছে। এই দেখুন যাচ্ছে আর একটা ট্রেন, এই এই আর একটা ট্রেন যাচ্ছে, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন আর একটা ট্রেন যাচ্ছে, এই আর একটা ট্রেন যাচ্ছে উত্তরপাড়ার দিকে, উত্তরপাড়ার দিকে না, উত্তরপাড়া থেকে হিন্দমোটরের দিকে যাচ্ছে, বুঝতে পারলেন? আমি চলে এসেছি প্রায়।
আমার মনে হয় গাড়ির গ্যারেজ ফ্যারেজ কিছু বানিয়েছে, কি বানিয়েছে এটা জানি না। পার্কিং, পার্কিং, হ্যাঁ পার্কিংই হবে এটা। পার্কিং করেছে না এটা, পার্কিং করেছে না, গাড়ি পার্কিং তো এটা। হ্যাঁ গাড়ি পার্কিং, বিশাল জায়গা জুড়ে যে ঘিরেছে, এটা গাড়ি পার্কিং করেছে। এই দেখুন ভেতরে, ভেতরে এই বন্ধ, গাড়ি পার্কিং করেছে এটা। এটা আগে ওই দেখুন এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, ওই যে ওখানটাতে হচ্ছে আমার যে আগের কালভার্টটা দিয়ে আমি ঢুকেছিলাম মাকলা, মাকলা মানে হিন্দ মোটর ঢুকেছিলাম আর কি, যেটাতে কালভার্টটা পেরিয়ে। এই যে মাংসের দোকান, মুরগির গাড়ি এসছে, মুরগি নামাচ্ছে, কতগুলো মুরগি এই দেখুন, মুরগির গাড়ি এসছে, মুরগি নামাচ্ছে। এই দেখুন বন্ধুরা, বাঁদিকে যে রাস্তাটা বেরিয়ে গেছে ওই দিক দিয়ে আমি এসেছিলাম আসার সময়। এখন আর এদিকে যাব না, এখন আমি সোজা যাব। সোজা গিয়ে মাঠ, বিয়ে মাঠ যাব। বিয়ে মাঠে সব আমার কারা এসছে দেখি হাঁটতে, ওদের সাথে দেখা করে একটু আড্ডা মারবো, মেরে তারপর বাড়ি যাব। বুঝতে পেরেছেন? এই রাস্তা দিয়ে আমরা আসি। এই যে আমরা ওই যে সুভাদির বাড়ি, বোধনদার বাড়ি, ফ্ল্যাট, ওইখানটায় আমরা সবাই এক জায়গায় দাঁড়াই। দাঁড়িয়ে আমরা তারপর সবাই আবার এই রাস্তা ধরে যাই, ওই যে পেছনের দিকে কালভার্ট দিয়ে হিন্দ মোটর কারখানাতে। বুঝতে পেরেছেন? এই যে দুই বিড়াল মাছের মাছের দোকানে দুজন অপেক্ষা করছে, যমজ নাকি এরা? এই দেখুন মাছের দোকানে অপেক্ষা করছে কখন খেতে দেবে, মাছ ভাইয়ের দোকানে। এই যে একই রকম দেখতে দুটো। এবার আপনাদের দেখাবো আমি শান্তিনগর শিশু উদ্যান। এদিক দিয়ে আমরা যাই, কিন্তু এটা ভিডিওটা করা হয় না। এটা শান্তিনগর হচ্ছে শিশু উদ্যান। এই যে কদম ফুল গাছ, এই দেখুন গেট, এটা হচ্ছে শান্তিনগর শিশু উদ্যান। গেটের ভেতরে একটু ঢুকি। বাপরে! এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি, রবি ঠাকুর, কবির সেরা রবি কবি। আর এই তার চত্বর, একটু পার্ক মতো রয়েছে, দোলনা রয়েছে, দোলনা, বাচ্চাদের সাইকেল চালানোর জায়গা, এই যে দোলনাগুলো সব রয়েছে। এখানে বসার জায়গা রয়েছে, ওইখানে বসার চেয়ার করেছে। এই গাছটা অনেক ছোট ছিল, এইখানেও রয়েছে কৃষ্ণচূড়া গাছ, কত ফুল। আর এটা হচ্ছে কদম ফুল গাছ, এই দেখুন বন্ধুরা, শান্তিনগর শিশু উদ্যান। এই এখানে বছরে একবার পরীক্ষার আগে আগেই মনে হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, সেই সময় নাম গান হয়, তারপরে কি কীর্তন হয়, এসব কিছু হয়। যাই হোক, এখানে সবাই এসে বিকেলবেলায় বসে, সন্ধ্যা রাত্রি আটটা অবধি মনে হয় খোলা থাকে। আমিও আগে এসে এসে বসতাম, এখন আর বসি না। বাচ্চারা, বাচ্চাদের অনেক কিছু রাইডস রয়েছে এখানে। এই যে দোলনা রয়েছে, বাচ্চা বড় সবাই বসে। এই দেখুন দোলনা রয়েছে, স্লিপার রয়েছে, সাইকেল চালানোর জায়গা রয়েছে, বসার চেয়ার রয়েছে, বয়স্ক মানুষরা এসে বসেন। সুন্দর বেশ পরিবেশটা। এই দেখুন বসার চেয়ারগুলো রয়েছে। একা একা একটু দোল খেলাম, এবার বাড়ি যাবো। আমার Solo walk করতে এই জন্যই ভালো লাগে, যা খুশি তাই করতে পারি। Solo walk করতে এই জন্য ভালো লাগে, আমি যা খুশি তাই করতে পারি। এই দেখুন একা একা দোল খাচ্ছি, এই দেখুন একা একা দোল খাচ্ছি, কি সুন্দর। নিচু আছে দোলনাটা, বেশি উঁচু হলে উঠতে পারতাম না।
ব্যাস হয়ে গেছে, এবার বাড়ি যাই। আমরা মাঠের বন্ধুরা সবাই বাড়ি চলে যাবে, আজকে আর কারোর সাথে দেখা হবে না। হয়ে গেল দেখা আপনার। এবার যাবো বাড়ি, এই গেট থেকে বেরিয়ে যাবো। এই যে টোটোটা দেখছেন যাচ্ছে বাদিকে, এটা শান্তিনগর হয়ে আবার কাঁঠাল বাগান চলে যাচ্ছে। এই যে অটোগুলো যাচ্ছে সব কাঁঠাল বাগানের দিকে যাচ্ছে। বন্ধুরা চলে এসেছি আমার নিজের জায়গায়। এটা হচ্ছে সেবক সংঘের মাঠ, এই যে গোপাল দা ওরা ফুটবল খেলে, আর এখানে পুজো হয়। সেবক সংঘের মাঠ এটা। আর আমি ঢুকছি এই সেবক সংঘের মাঠের পাশ দিয়ে যে রাস্তা, এখানে সব বাসিন্দারা থাকে। সেবক সংঘের মাঠে দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, সব কিছু হয়। এই যে দেখুন হাঁটছে দৌড়াচ্ছে সব আমাদের চেনা। গোপাল দা মনে হয় এসছে খেলছে। আর এরপরেই যেখানটা যাচ্ছি এই রাস্তাটা সোজা হয়ে গিয়ে ওই যে গাছটা দেখা যাচ্ছে, ওইটা দিয়ে আমরা বিয়ে মাঠ ঢুকবো। এই যে আমি ঢুকছি, এই যে রাস্তাটা শেষ হলো। এই দেখুন বন্ধুরা আমাদের বিয়ে মাঠে আমি ঢুকলাম। এবার রাস্তায় দেবুদার সাথে দেখা হলো, মানে শুক্লা দিদের বাড়ির দেবুদা। আমাদের আমাদের টিমে দুজন দেবুদা আছে, দেবু পাঠক আর এই দেবুদা টাইটেল জানি না। আমাদের মাঠে কেউ আছে কিনা জানি না, আমার তো হাঁটা হয়ে গেছে। হ্যাঁ ওই যে তন্ময় দাও, ওই দেবুদাও রয়েছে, ওই যে দূরে তন্ময় দা আর দেবুদা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? একটি রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাবার চেষ্টা করছি, চোখের আলোয় দেখেছিলেন, ভুল ত্রুটি হলে মার্জনা করবে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা, এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলেন খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে, তোমায় নিয়ে খেলেছিলেম খেলার ঘরেতে। খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে, থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বীণা ভাঙলো হৃদয় বীণায় গাহিরে, চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে। ধন্যবাদ।